বন্যার্তদের জন্য ফাউন্ডেশন গড়লেন আসিফ। আসিফ আকবর যে কোনো দুর্যোগ পরিস্থিতিতে সোচ্চার থাকেন সব সময়। এবার চলমান বন্যা পরিস্থিতিতেও তিনি সরব হয়েছেন। আসিফ আকবর ফাউন্ডেশন নামে একটি প্রতিষ্ঠান করার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এ প্রসঙ্গে এক ভিডিও বার্তায় তিনি বলেন, দেশের ৬৪ জেলায় আমার ফ্যান ক্লাব রয়েছে। প্রতি ক্লাব থেকে ১১ জনের একটা টিম গঠন করব, যারা জেলায় জেলায় এ ধরনের দুর্যোগে মানুষের পাশে দাঁড়াবেন। সব জেলায় দুর্যোগ ব্যবস্থাপনা মনিটরিং করব নিজেই। দেশের বাইরেও আমার ভক্তকুল রয়েছে, তহবিল গঠনেও তারা এগিয়ে আসবে। বিনোদন ডেস্ক, Gonomanusher Awaj.